হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুবই কিন্তু ভালো আছি। আজকে নিয়ে আসলাম গরমের জন্য খুবই মজাদার এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার, আর সেটি হচ্ছে করলা ভাজি। আর এটি আজকে আমি রান্না করব তিতা ছাড়া এবং সবুজ রেখে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে এরকম সাত আটটার মতো করলা নিয়েছি। এটা ছোট করলা, আপনারা চাইলে বড়টাও নিতে পারেন। এই ছোট করলাটা কিন্তু অনেক তেতো হয়, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব একটুও তিতা হবে না। আমি এইভাবে করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এখানে দেড় চা চামচের মতো লবণ দিয়ে এটাকে আমি মেখে প্রায় বিশ মিনিটের জন্য রেখে দেব। অবশ্যই কিন্তু এইভাবে লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, তাহলে কিন্তু এটা তিতো হবে না, তিতা ভাবটা চলে যাবে। বিশ মিনিট পরে দেখুন এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এইভাবে হাত দিয়ে করে চিপে চিপে রসটা বের করে নেব। এই দেখুন অনেকগুলো রস বেরিয়ে এসেছে। এইভাবে করলে কিন্তু করলাটা তিতা হয় না, খেতে কিন্তু অনেক মজা হয়। যারা কখনোই করলা খান না, এইভাবে যদি রান্না করেন তারা করলার প্রেমে পড়ে যাবেন। এই রসটা কিন্তু যাদের ডায়াবেটিস তাদের জন্য কিন্তু খুবই উপকারী, তারা কিন্তু এই রসটা খেয়ে নিতে পারেন। দেখুন আমি এখানে বড় সাইজের একটি আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি করলাটা ভাজতে চলে যাব। আমি প্যানে তেল দিয়ে দিব সামান্য পরিমাণে। এখন হাফ কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কুচি। এটাকে দুই এক মিনিটের জন্য ভেজে নেব। এটাকে কিন্তু লাল লাল করা যাবে না, তাহলে কিন্তু করলাটা লাল হয়ে যাবে, দেখতে কিন্তু সবুজ হবে না। অবশ্যই পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না। আর এখন যে আমি করলাটা আর আলুটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই করলা আলুটা দিয়ে দিয়েছি। এটাকে খুব সুন্দর করে মিডিয়াম টু লো আঁচে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে। আর অবশ্যই একটা ছোট্ট একটু টিপস দেই, সেটি হচ্ছে করলা ভাজার সময় কখনোই ঢাকনা দেবেন না, তাহলে করলাটা তেতো হয়ে যায় আর হচ্ছে এটার রংটা কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে।
তিন চার মিনিট পরেও দেখবেন এটার আলুটা আর হচ্ছে করলাটা প্রায় অনেকটাই সফট হয়ে এসেছে। আমি এখানে করলায় আজকে হলুদ ব্যবহার করব না, আপনারা চাইলে কিন্তু হলুদ ব্যবহার করতে পারেন। আমি আজকে সাদাই করলাটা রান্না করব। আর দেখুন আমার করলাটা ভাজা কিন্তু হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখালাম। এটা দেখুন সবুজ হয়েছে, আর হচ্ছে এটা একদমই তিতা হবে না। আপনারা খেয়ে দেখতে পারেন বাসায় বানিয়ে। আশা করি আপনাদের করলাটাও তিতা হবে না, আর সবাই অনায়াসে এই করলা দিয়ে ভাতটা শেষ করে নেবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর অলরেডি যদি কেউ করে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজ এই পর্যন্তই, খুদা হাফেজ।